দেখে অনেক মেধাবী তরুণ প্রজন্মরা উৎসাহিত হচ্ছে, তারা তাদের ক্যারিয়ার গাইডলাইন সম্পর্কে জানতে পারছে, যেটা একটা এক্সট্রা বেনিফিট পাওয়া যাচ্ছে এখানে ক্যারিয়ার গাইডলাইনটা। আমরা চাই যে যেন তারা এই ধারাবাহিকতা বজায় রাখে, তার মধ্যে অনেক তরুণ প্রজন্ম উৎসাহিত হয়ে তাদের ক্যারিয়ার ভালোভাবে গঠন করতে পারবে, একজন ভালো মানুষ হয়ে উঠতে পারবে। আর শিবিরকে আমরা যেভাবে আগে জানতাম, এখন অন্যভাবে দেখছি। রাজনৈতিক দল না, আমাদের জীবন গড়ার একটা ক্যারিয়ার গাইডলাইন হিসাবে তাদের দেখতে পাচ্ছি।
আসলে অনেক অসাধারণ হয়েছে। আমরা চাই যে এমন আয়োজন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিনিয়তই করতে থাকুক। আমাদের দোয়া তাদের জন্য অসংখ্যভাবে রইল। তাদের যে প্রোগ্রাম মূলত ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম, আমরা মনে করি যে এমন প্রোগ্রাম প্রত্যেকটা স্টুডেন্টদের হচ্ছে যে ক্যারিয়ারের যে গাইডলাইন প্রয়োজন, তারা এটা খুব সুন্দরভাবে দিতে পারবে বলে আমি মনে করছি।
তো আজকের এই প্রোগ্রামে আমার এসে অনেক ভালো লাগছে, কারণ আজকে যে ডেকোরেশন, তাদের কথাবার্তা অনেক অনুপ্রাণিত করে আমাদের।
প্রথমবার কলেজে নবীন বরণ আসছি, আমার ভালো লাগছে। এখানে অনেক সম্মানিত ব্যক্তিরা এসেছেন।
বছরে আমরা এরকম কোনো আয়োজন কোথাও করতে দেখা হয়নি, কোনো দল বা কোনো নৃগোষ্ঠী এগুলো আয়োজন করেনি।
আমরা উচ্ছ্বাসিত। আমরা এই অনুষ্ঠানটা কলেজে আগে আমরা বলতে আমরা কলেজেই চাইছিলাম আগে, তো আমাদের ভাইয়েরা আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে, আমাদের পরিশ্রমে করে আমাদের এই এত সুন্দর একটা আয়োজন করেছে, এজন্য জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই।
জীবনে কোনো কিছু করার জন্য এরকম অনুষ্ঠানে আমাদের অ্যাটেন্ড করা দরকার। আসলে ছাত্র শিবির অনেক ভালো, কারণ এটা সম্পর্কে অনেক বাজে মন্তব্য করেছিল, সেটা অনেকগুলো ভুয়া, মানে বাজে লোকেদের কাজ এইসব।
এরকম আয়োজন আমাদের আসলে জীবনকে যেরকম উন্মুক্ত করে, সেজন্য আমাদের ছাত্র জীবনের জন্য অনেক অনুপ্রেরণামূলক কাজ করছে। আমাদের এরকম উদ্যোগ আরও চাই, আমরা আমাদের ছাত্র জীবনে এরকম অনুপ্রেরণামূলক আরও উদ্যোগ চাই।
আসলে এরকম একটি অনুষ্ঠান ভালো লাগার মতোই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট এখানে এসেছে। এবং আমি বেসিক্যালি বলতে চাই যে ইসলামী ছাত্র শিবিরের যে শৃঙ্খলাটা, তাদের যে ডিসিপ্লিন, তাদের যে নিয়মকানুন, এগুলা মেবি অনেকটা স্ট্রিক্ট এবং তারা খুবই সুশৃঙ্খল বিভিন্ন কাজে। এর আগে আমরা কয়েকটি অনুষ্ঠানে গিয়েছি ছাত্র শিবিরের। আমরা এসএসসি পরীক্ষার্থীদের জিপিএ 5, যারা জিপিএ 5 প্রাপ্ত হয়েছে, তাদের সংবর্ধনা একটা অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে আমরা গিয়েছিলাম। তো সেখানেও তাদের সুশৃঙ্খল যে একটা পরিবেশ, তা আমরা উপলব্ধি করতে পেরেছি। এরকম আয়োজন অন্য কোনো আমি দেখিনি, অন্য কোনো রাজনৈতিক দল করেছে কিনা। তো এই জন্য আমি ছাত্র শিবিরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এবং আশা করি ওনারা পরবর্তীতে এরকম আয়োজন চালিয়ে যাবে এবং এই সকল আয়োজনের মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু উৎসাহ পাচ্ছে।
আজকের আয়োজনটা আসলে